ফুঁসছে কুশিয়ারা নদী, ভয়াবহ বন্যার আশঙ্কা তৈরি হয়েছে শ্রীভূমি শহরে। শহরের চড়াকুড়ি এলাকায় নদী ভাঙন দিয়ে কুশিয়ারার জল প্রবেশের আশঙ্কা রয়েছে শহরে। ইতিমধ্যেই ডুবেছে শ্রীভূমি শহর সহ বহু এলাকা। দুর্ভোগে নাজেহাল জনজীবন। ক্রমশ বৃদ্ধি পাচ্ছে কুশিয়ারা, লঙ্গাই এবং সিংলা নদীর জলস্তর। বন্যার আতঙ্কে রয়েছেন জনসাধারণ। শহরে তিনটি স্থানে খোলা হয়েছে আশ্রয় শিবির। ভারী বৃষ্টিপাতে জলে হাবুডুবু খাচ্ছেন শ্রীভূমি শহরবাসী সহ বিভিন্ন এলাকার জনগণ। শ্রীভূমি পুরসভার অলিগলি সর্বত্রই জলের নিচে। শ্রীভূমি শহরে ব্রজেন্দ্র road, mission road, END colony, Raynagar settlement road, Ghatline সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে ওঠায় পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টির জমা জল অধিকাংশদের ঘরে পর্যন্ত প্রবেশ করতে শুরু করেছে। সীমাহীন দুর্ভোগের মুখে পড়েছেন জনসাধারণ।
আছে আবদ্ধ লোকসকল, এইসকল লোকক কিন্তু ঘৰৰ পৰা তেওঁলোকে বাহিৰ কৰা।
শুধুমাত্র সঠিক নগরায়ন, জল নিষ্কাশনের সুব্যবস্থাপনা না থাকায় প্রতি বছরের ন্যায় এবছরও জনগণকে হয়রানির শিকার হতে হচ্ছে। উন্নয়নের নামে শ্রীভূমি শহরে বিভিন্ন স্থানে সংস্কার কাজ শুরু হলেও জল নিষ্কাশন ব্যবস্থা যেন মুখ থুবড়ে পড়েছে। এমনকি শহরের বিভিন্ন স্থানে জমা জলের দরুন তীব্র যানজট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
সময় যে এরিয়া সব থেকে বেশি ফ্লাড এফেক্টেড হয়, সব থেকে বেশি, এটা হচ্ছে কি ব্রজেন্দ্র রোড, তিলকচাঁদ রোড, এইসব এলাকা, ঠিক আছে? তে অন্যান্য সময় যে জলটা উঠে, ওইটা হচ্ছে কি কম বৃষ্টির কারণে উঠে। অল্প বৃষ্টির জলেই কিন্তু একই অবস্থা হয়। কিন্তু আজকের যে, মানে গতকালকে থেকে যে জলটা উঠছে, এটা নিম্নচাপের পরে গতকালকে 18 ঘন্টা কন্টিনিউয়াস বৃষ্টি দিছে। তো এটার লাগি আমি মিউনিসিপ্যালিটির দোষ দিলাম না, কিন্তু একই অবস্থা, একই অবস্থা যখন কম বৃষ্টি হয় তখনও কিন্তু হইয়া থাকে। ওকে, এবং প্রত্যেকবারই আমরা দেখি যে এরকম হয় যে নেক্সট ইয়ার এরকম আর জল উঠতো না, কিন্তু প্রত্যেক বছরই আমরা ফ্লাড এফেক্টেড হই, প্রত্যেক বছরই আমরা জিনিসপত্র নষ্ট হয়, প্রত্যেক বছরই সময় নষ্ট হয়, বহুত জিনিস নষ্ট হয়। কিন্তু মিউনিসিপ্যালিটি, আমি কইলাম না মিউনিসিপ্যালিটি করে না, মিউনিসিপ্যালিটি করে, কিন্তু আমরা রেজাল্টটা পাই না। ওখানে আমি সারা বছর পড়লাম, কিন্তু অঙ্ক পরীক্ষাত গিয়া ফেল করে দিলাম, তখন আমি তো কিতা বুঝাইব? তখন যে কোনো কেউ কইব যে ছেলেটায় পড়াশোনা করছে না। জিনিসটা কিন্তু এরকম হয়, মিউনিসিপ্যালিটি কয় করে, আমরাও দেখি করে, কিন্তু ফাইনালি বৃষ্টি দিলে কিন্তু output zero. It means জিনিসটা মানে যেটা করে জাস্ট নালার মধ্যে মাটি পড়ছে, মাটি উঠাই দেয় তারা। জিনিসটা এরকম না। ওখানে একটু সাইন্টিফিক্যালি চিন্তা করতে লাগবো যে জলটা কিতার লাগিয়া হর, মানে কোন জায়গার মধ্যে অসুখ মানে প্রবলেমটা আছে। তো সেই প্রবলেমটা যদি সমাধান হয়ে যায়, তো আশা করি এই জায়গার মধ্যে জল হইতো না। এখানে পাড়ার কয়েকজন বাসিন্দারা আমারে কইছইন যে এইদিকে মন্দিরটার নাম কিতা? এমনি রোডিয়া কালাচান মন্দির একটা আছে, সেই মন্দিরের নিচ দিয়া যদি একটা মাস্টার ড্রেনের রাস্তা নদীর মধ্যে দেওয়া হয়, তখন কিন্তু ওই জলটা সম্ভবত তাড়াতাড়ি কাটবো।
না না,
নর্মাল তো এটা নেতা মানুষরা ভাই, তারা শীতের সময় না ঘুমাইলে কোন সময় ঘুমাইবো? ঠিক আছে, ইভেন তখন অনেক সালের উপরে কুত্তা গো সালো উঠিয়া দৌড় শিখি লাইছে, ও কুত্তা একটা সালের উপরে। কিন্তু আমরা এনার মানুষ, আমরা নেতা মন্ত্রীরা কিন্তু তারা জেনারেল যে কাজ এই জিনিসও কিন্তু জানছেন না, ঠিক আছে? তো ওটাও আর রিকোয়েস্ট করে লাভ নাই না, এটা মানে প্রত্যেকবার জল বৃষ্টি দিব জল উঠবো, এটা আমরা নর্মাল হয়ে গেছে। এখন এই জিনিসটা পাড়ার মানুষের দিকে না, তারা উঠে খাবো, মিউনিসিপ্যালিটির উপরে আমরা তেমন দোষ নাই, কারণ আমরা জানি তারা তারা হইতো না, ঠিক আছে? কিন্তু আমি আবারও কই দিই, এই যে জলটা উঠছে এটা নিম্নচাপের কারণে উঠছে, ওকে? তো এই আজকের দিনের লাগে আমি মিউনিসিপ্যালিটির দোষ দিতাম না। কিন্তু
শহরে জল নিষ্কাশন এবং চলমান কাজের বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন ভুক্তভোগী সহ বিরোধী দল কংগ্রেসের কর্মকর্তারা। অন্যদিকে আজ করিমগঞ্জ জেলা কংগ্রেসের কর্মকর্তারা শহরে বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। পাশাপাশি শহর মণ্ডল কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে সদর সার্কেল অফিসার জাগৃতি কালোয়ারের সাথে সাক্ষাৎ করে আশ্রয় শিবির সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরা হয়েছে। এ মর্মে সদর সার্কেল অফিসার জাগৃতি কালোয়ার জানিয়েছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে তিনটি আশ্রয় শিবিরের ব্যবস্থা করা হয়েছে। সেগুলি হল করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, PWD guest house, Rabindra Sadan girls কলেজে আশ্রয় শিবির খোলা হয়েছে। এ মর্মে সদর সার্কেল অফিসার জাগৃতি কালোয়ার জানিয়েছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে তিনটি আশ্রয় শিবিরের ব্যবস্থা করা হয়েছে। যে তিনটি আশ্রয় শিবিরের ব্যবস্থা করা হয়েছে সেগুলি হল নীলমণি এলপি স্কুলে, নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এই তিনটি বিদ্যালয়ে আশ্রয় শিবির খোলা হয়েছে শ্রীভূমি শহরে।
আজকে আমরা শহর অঞ্চলের এবং শহরতলির বিভিন্ন এলাকা বন্যা পরিদর্শন করে আইছি। আমরা দেখছি বহুত বাজে কন্ডিশন। আমরা কুশিয়ারা এবং লঙ্গাইয়ের অবস্থা দেখিয়ে আইছি। তো বিশেষ করে আমরা এখন সার্কেল অফিসে আইছি, আইয়া আমরা সার্কেল অফিসার ম্যাডামের লগে কথা কইছি। আমরা লগে শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ মহাশয়, অনুরাগ গুপ্ত, মুকুন্দা, আমার শুভজিৎ, আমার মনোজদা, আমার সুদীপ, আমার এনএসইউআই প্রেসিডেন্ট সোনু, আমার রোহিত, আমরা সবাই আইছি এবং সব জায়গায় আমরা পরিদর্শন করছি। তো একটা কথা ম্যাডামের কাছে আমরা কইয়া গেছি যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সরাকুড়ির যে বাঙ্গনটা, এটা একটা বিরাট মেজর ইস্যু। আজকে এই ইস্যুটা যাতে আমরা ম্যাডামে ডিসির লগে আমরা আলাপ করছে, আলাপ করিয়া তাইন কইছেন এখানে যাতে আরো যে ভালো ব্যবস্থা করা যায় এটা হইতো, এবং দুই তিনটা রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং আমরা আরও রিলিফ ক্যাম্প খোলার লেগে তাই মারছি। তাইন কইছেন অতি সত্বর অতি দ্রুত রিলিফ ক্যাম্প খুলবো তাই। তো ব্যাপারটা হয়েছে গিয়া যে আমরা চাই আপনারা মাধ্যমে একটা অনুরোধ করি আর যে যে জায়গা আসুন, যারা আপনারা যারা কেপেবল আসুন, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত আছে তারা সাহায্য করুন। এবং ম্যাডামে খুব ভালো রেসপন্স দিছে এবং ম্যাডামে আমরা নাম্বার তারপর সাথে নাম্বার হয়েছে, যে কোনো ধরনের সাহায্য লাগে আমরা সার্কেল অফিসার ম্যাডামকে কইছি যে আমরা সবসময় থাকবো, তৎপর থাকবো, যে আমরা যাইমু মানুষের কাছে যাইমু। কিন্তু পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভয়াবহ, সবাই সতর্ক থাকবা, সচেতন থাকবা এবং আশেপাশের মানুষের খেয়াল রাখবা, যারা কেপেবল আছে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত আছে তারা সাহায্য করবা।